আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল Nayeem Elli-তে। যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব, আর যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। দর্শক, আপনারা জানেন যে এই মুহূর্তে বাংলাদেশে অনেকগুলো ঘটনা চলমান, বিশেষ করে সিলেটের ঘটনাটা অনেকটাই দৃষ্টি কেড়েছে। কারণ কি, যে ওসি প্রদীপ দাসেরই মতো ক্যারেক্টার, দেখতে সুদর্শন আকবর নামের এক পুলিশ নামের ব্যক্তিত্ব, তারে পুলিশ বলা উচিত না, একজন অপরাধী বলা উচিত। সিলেটের যুবক রায়হানকে হত্যা করে সে পলাতক। তো আরেক আসামি ওসি প্রদীপ দাস, তার সম্পর্কে প্রতিনিয়ত এই চ্যানেলে যারা বিভিন্ন সময় ধরে গত 2 মাস 2.5 মাস ধরে খবর দেখছেন, মেজর সিনহা হত্যাকাণ্ডের লেটেস্ট আপডেটিংগুলো আপনারা জানতে চাচ্ছেন। বাট আমার কাছে খুব বেশি তথ্য আসে না, বাট যখনই কোনো তথ্য আসে আমি চেষ্টা করি আপনাদেরকে শেয়ার করতে। আপনাদের যেই সিনহা হত্যাকাণ্ড সম্পর্কে যেই জানার আগ্রহ, আমি চেষ্টা করি আপনাদেরকে সেটা আপডেটিং করার জন্য। তো লাস্ট যে আপডেটিং হচ্ছে যে র্যাবের পক্ষ থেকে এই মুহূর্ত পর্যন্ত আমার লাস্ট ভিডিও আপডেট করার থেকে আজ পর্যন্ত কোনো আপডেট নাই। তবে হ্যাঁ, একটা মামলার একটু আপডেটিং আছে, সেটা হচ্ছে যে আপনারা জানেন যে ওসি প্রদীপ দাস এবং তার ব্লুটুথ স্ত্রী চুমকি, তাদের দুজনের নামকে, মানে চুমকিকে প্রধান আসামি করে ওসি প্রদীপ দাসকে 2 নম্বর আসামি করে দুদক একটা মামলা দায়ের করেছিল। সেই মামলায় সম্ভবত আগস্ট মাসের 14 তারিখ এই ওসি প্রদীপ দাসকে নতুনভাবে গ্রেপ্তার দেখিয়ে কক্সবাজার কেন্দ্রীয় জেলা কারাগার থেকে চট্টগ্রাম কেন্দ্রীয় জেলা কারাগারে স্থানান্তর করা হয়। তো সেইখান থেকে তার মামলাটা মেজর সিনহা হত্যাকাণ্ডে তাদের যে অবস্থান বা তাদের আরেক সহযোগী আসামি লিয়াকতের যে উকিল আইনজীবী ছিল, তারাও কিন্তু মেজর সিনহা হত্যাকাণ্ডের মামলাটা অবৈধ দাবি করে সেটাকে খারিজ করার আবেদন করেছিল। বাট মাননীয় আদালত সেটাকে প্রত্যাখ্যান করেছে। শুনানির লাস্ট যে আপডেটিং হচ্ছে যে মামলাটাকে তারা অ্যাকসেপ্ট করে নাই, যে না, এটা চলমান থাকবে। আর ওসি প্রদীপ দাসকে গতকালকে আপনার চট্টগ্রাম যে দায়রা জজ আদালত আছে, মহানগর দায়রা জজ আদালতের যে বিচারপতি আছেন শেখ আশফাকুর রহমান, যিনি ওসি প্রদীপ দাসের এই দুদকের মামলাটা প্রথম থেকে দেখছেন, তার আদালতে আবারও তাকে হাজির করা হয়। আপনারা স্ক্রিনে দেখছেন যে গতকালকে তাকে কোর্টে তোলা হয়েছিল। তো তার আইনজীবীরা নতুন করে আবারও সেইখানে কিছু আবেদন করেছিল যেন ওসি প্রদীপ দাসের সাথে তারা যেন দেখা করতে পারে, তাদেরকে যেন কথা বলতে দেওয়া হয়, প্লাস তাদের যে স্বজন আছে, ওসি প্রদীপ দাসের আত্মীয় স্বজন, তারা যেন দেখা করতে পারে বা সাক্ষাৎ করতে পারে। এই আবেদনগুলো তারা নতুন করে আরও একবার করছেন। আর আলহামদুলিল্লাহ, আল্লাহ শেখ আশফাকুর রহমানের নেক হায়াত দারাজ করুক। আমরা চাই যে বিচারক যারা আছেন তারা যদি সৎ থাকেন, আসলে অনেক কিছুই পজিটিভলি হয়। তো তিনি এই আবেদনগুলোকে একবারই নাকচ করে দিয়েছেন যে ওসি প্রদীপ দাসের সাথে কোনোভাবেই, কোনোভাবেই কোনো উকিল, কোনো আইনজীবী বা ধরেন তার কোনো পারিবারিক লোক তারা দেখা সাক্ষাৎ করতে পারবে না। প্লাস তার ক্ষেত্রে যে বিশেষ সুবিধাটা একটু দেওয়া হয়েছিল যে আপনার কারাগারের ভিতরে সম্ভবত এ প্রান্ত ও প্রান্তে ওই যে আপনার টেলিফোন বুথের মতো থাকে, সেগুলো থেকে কথা বলে, এই সুযোগটাও কিন্তু কেড়ে নেওয়া হয়েছে।
আর বলা হয়েছে যে এই ধরনের আর কোনো আবেদন যদি সামনে করা হয় তাহলে সেগুলো অ্যাকসেপ্টেবল না। অসংখ্য ধন্যবাদ, একদম জন্মের শিক্ষা উচিত শিক্ষা হয়েছে। তো প্রশ্ন হচ্ছে যে একজন আসামির সাথে তার উকিলরা যদি ডিল করতে না পারে তাহলে মামলা কিভাবে লড়বে? এমনিই লড়বে, আদালত কেসে এমনি লড়ো। মুসলিমের বউ খুশি হয়ে হাততালি দিছে, আমরাও হাততালি দিই। এদেরকে আইনি সহযোগিতা তো রাষ্ট্রীয়ভাবে পাওয়া, বাট উকিল যারা আছে তার টাকা টোকা খাইছে, তারাও এখন বিপদে, কারণ আসামির সাথেই দেখা করতে পারে না, ঠিক আছে? আর পাশাপাশি ওসি প্রদীপ দাসের পলাতক স্ত্রী চুমকি, এই একটা বিষয় আমাকে খুবই সারপ্রাইজ করছে যে এত বড় একটা সেন্সেশনাল ঘটনা, মেজর সিনহা হত্যাকাণ্ড, সেই হত্যাকাণ্ডের প্রধান আসামি একজন ওসি প্রদীপ দাস, তার স্ত্রীর বিরুদ্ধে দায়ের করা মামলা যেটাতে সে প্রধান আসামি, তিনি গত প্রায় আমার ধারণা যে 2 মাস এই একটা মানুষ উধাও। আমাদের প্রশাসনিক বাহিনী আর এই মানে দুদকের মামলাটা কি দুদকই গ্রেপ্তার করে নাকি পুলিশের মাধ্যমে ইনভেস্টিগেশন হয়, আমি কিন্তু এটা শিওর না। যদি এই বিষয়টা এমন হয় যে দুদকের মাধ্যমে ইনভেস্টিগেশন করা হচ্ছে, তাহলে এই চুমকি গেছে কই ভাই? মানে সে কি বাংলাদেশের মাটির নিচে হান্দাই গেছে নাকি ভারত পলাই গেছে? অনেকেই বলছেন যে চুমকি কিন্তু ভারত চলে গেছে, যার কারণে তার কোনো ঠিকানা অস্তিত্ব নাই। আর যদি বিষয়টা পুলিশের মাধ্যমে করা হয় তাহলে আমার মনে হয় যে সেইখানে পিবিআইকে দায়িত্বটা দেওয়া যেতে পারে, অথবা ধরেন র্যাবকে দায়িত্ব দেওয়া যেতে পারে। কারণ এইভাবে কিন্তু আসবে না, চুমকিরে অ্যারেস্ট করতে হবে। আপনি দেখেন ওসি প্রদীপ দাস, লিয়াকতরা এই যে টাকার খেলা খেলতেছে, ব্ল্যাক মানি, এই টাকাগুলো কিন্তু চুমকির কাছেই আছে। সে বিভিন্ন জায়গায় ফোন টোন দিয়ে কিন্তু টাকাগুলো ম্যানেজ করতেছে। এখন তারে যদি থামানো না যায় তাহলে তারা একের পর এক ষড়যন্ত্র এটা যাবে। ওই যে কয়েকদিন আগে মামলা যেটা করছিল ওই লিয়াকতের ভাই, হ্যাঁ, যেমন মামলাটা অবৈধ খারিজ করার জন্য, এরকম আরো নানান ধরনের ঘটনা ঘটাবে। আর দেশের ভিতরে আমার ধারণা যে এক ধরনের মানে একটা কি বলা হয় অরাজকতা সৃষ্টি করে আমাদের কনসেন্ট্রেশন, আমাদের যে চলা ট্র্যাক আছে সেটাকে চেঞ্জ করার একটা পায়তারা তারা করছে। চুমকি একটা মানুষ, সে বাংলাদেশ থেকে উধাও, তার মতন একটা ক্যারেক্টার, আমি সেটা খুব আশ্চর্য হচ্ছি, খুবই আশ্চর্য। আমি শতভাগ শিওর তাকে আশ্রয় প্রশ্রয় দেওয়া হচ্ছে, হয়তো বাংলাদেশ থেকে বের করে দেওয়া, ভারতে পাচার করে দেওয়া হয়েছে, তাকে চালান কইরা যে যাও চলে যাও দাদাদের দেশে, অথবা সে বাংলাদেশের ভিতরেই কোনো না কোনো সহযোগিতার মাধ্যমে সে আছে। তারে খুঁজে বের করাটা পুলিশ প্রশাসনের জন্য অনেকটা চ্যালেঞ্জ। যেমন সিলেটের আকবর ভাইগা গেছে, আপনি দেখেন রায়হানের মতন যুবকরা হত্যা কইরা সে নাকি ভাইগা গেছে। সে কিন্তু এখানে আইনকে বৃদ্ধাঙ্গুলি দেখাইলো, কেননা একজন পুলিশের লোক, তার তো জানার কথা যে আমি যদি পালাই তাহলে আইন শৃঙ্খলা বাহিনী, আমরা যেখানে চাকরি করি তারা অনেকটা ডেভেলপড, অনেকটা ওয়েল ম্যাচিউর্ড একটা অর্গানাইজেশন, আমি তো পালাইয়া টিকতে পারবো না। That means a challenge for police department. এটা কিন্তু একটা চ্যালেঞ্জ করে দেওয়া হয়েছে পুলিশকে। এক দিল চুমকি, দ্বিতীয় দিল ধরেন এই কি বলা হয় যে আকবর। ওসি প্রদীপ দাস তাও মন্দের বালা হেতে এসে ভাই আত্মসমর্পণ করছে, আকবর কিন্তু ফেরারি।
এখন এই বিষয়গুলো হয় কি যে তারা পুলিশের লোক হয়ে যখন আইন ভাঙে, যে একজন আসামি কখনোই কিন্তু আপনার পলাতে মানে পালাইতে পারে না। আমরা সাধারণ মানুষ পুলিশের ডরে ফালামো ভাই, মানে আমাদের বিষয়টা আলাদা, কিন্তু তারা যখন ভাইগা যায় সেটা বুঝতে হবে যে আইনের প্রতি তারা আসলে কতটুকু শ্রদ্ধাশীল। এই মানুষগুলা আবার আসার পরে সাময়িক বরখাস্তের পরে এদেরকে কিভাবে আবার সেই প্রশাসনিক দায়িত্বের জায়গাগুলোতে বসানো হয় সেটাও আমি জানি না। এখন ওই যে আকবর একটা দেখছেন, আরেকটার খবর আসতেছে, নিউজ আনতেছি, পুলিশ হেফাজতে আরেকটা মৃত্যু আছে। তো এই ওসি প্রদীপ দাসদেরকে যদি ধরেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া না যায়, আপনি এক এক করে কয় ওসি প্রদীপরে থামাবেন, বাট একজন ওসি প্রদীপরে কঠিনভাবে ঝুলাই দেন। এই অবৈধ সম্পদ তারা যেটা অর্জন করছে সেটাকে ক্রোক করা হয়েছে, সেটাকে বিলিয়ে দেন যারা তাদের হাতে মজলুম হয়েছে। এই সুমকিরে ধইরা আনেন, তারও ঝুলাই দেন। তাইলে যেটা হবে কি, যারা স্বামীদের এই অবৈধ সম্পদ উপার্জনে বিভিন্নভাবে ছলাকলা কৌশল অবলম্বন করে এই সম্পদকে হালাল সম্পদ হিসেবে পরিণত করে সমাজ এবং রাষ্ট্রের চোখে, এই বউগুলার সহ যদি ঝুলাই দেন তাহলে অনেকটাই আমার মনে হয় যে সংসারগুলোর থেকে পজিটিভ ফিডব্যাক আসবে। আপনি দেখেন শাহেদ বাটপারের বউ, তিনিও কিন্তু পল্টি মারছেন শাহেদের লোক, কারণ আমি তো সেই সেই সেই। এটা কি আগেই প্ল্যান করা থাকে যে আমি যদি ধরা খাই তুমি কিন্তু এই ধরনের বক্তব্য দিবা, অথবা প্ল্যান ওইটা থাকে যে না তুমি এই ধরনের বক্তব্য দিবা না, তুমি কান্নাকাটি করবা, তুমি ভাগ্যা বুগ্যা যাইবা। আমার মনে হয় যে এসব <laughs> অপরাধী যারা আছে তাদের প্ল্যানটা প্রি প্ল্যান্ড থাকে। বাট অবশ্যই আমরা যাবার আগে আমাদের বিচারকদেরকে যথেষ্ট ভালোবাসি, ধন্যবাদ দিই যে বাংলাদেশে আইনের শাসন সুপ্রতিষ্ঠায় আপনাদের ভূমিকাটা সবচেয়ে জরুরি স্যার। আপনারা চাইলে অনেক কিছুই আসলে এই দেশে সম্ভব। অ্যান্ড আমরা মেজর সিনহা হত্যাকাণ্ডে অন্তত এটা ট্রাস্ট রাখতে চাই। ইভেন এই পর্যন্ত যেটা হচ্ছে আদালতের পক্ষ থেকে সবকিছুই কিন্তু পজিটিভ। এখন ড্রাইভার এজাহার আসলে কবে আসবে সেটাও একটা বিষয় হয়ে দাঁড়াই গেছে এই মুহূর্তে। হয়তো কোনো এক সময় আমরা ঘুমাই যাবো, তারপর হঠাৎ করে সজাগ হবো। তো সেই সজাগের অপেক্ষায় রইলাম। যদি কোনো ঘটনার নিউজ আপডেট পাই আমি আপনাদেরকে জানাবো। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।